হ্যালো বন্ধুরা, স্বাগতম MedReview চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সাপ্লিমেন্টের কথা, Atoz Premium Tablet. এটা শুধু একটি সাধারণ ভিটামিন নয়, বরং 32 ধরনের ভিটামিন ও মিনারেলের কম্বিনেশন, যা শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখতে সাহায্য করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাদের জানাব এর কার্যকারিতা, সঠিক ব্যবহার এবং দাম সম্পর্কেও। ওষুধের পরিচিতি। Atoz Premium Tablet হল এক ধরনের মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট, যা তৈরি করেছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর ইউনিট প্রাইস মাত্র 13 টাকা আর এক স্ট্রিপের দাম 117 টাকা। এই ওষুধটি মূলত ব্যবহৃত হয় ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করতে, শরীরের সাধারণ স্বাস্থ্য বজায় রাখতে, অতিরিক্ত মানসিক ও শারীরিক চাপ কমাতে, সংক্রমণ, আঘাত বা অস্ত্রোপচারের পর শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করতে, বৃদ্ধ বয়স, গর্ভাবস্থা, লাকটেশন, খারাপ খাবার বা কম খাওয়ার সময়, ভারী ব্যায়াম বা পরিবেশ দূষণের প্রভাবে শরীরকে সাপোর্ট দিতে। গঠন। প্রতিটি ট্যাবলেটে রয়েছে vitamin A, C, D, E, K, B complex, B1, B2, B3, B6, folic acid, biotin, pantothenate, mineral, calcium, iron, phosphorus, zinc, magnesium, selenium, copper, manganese, chromium, molybdenum, potassium, boron, silicon, tin, vanadium এবং আরও এল লিউটিন, সায়ানোকোবালামিন প্রভৃতি উপাদান। এই কম্বিনেশনটি শরীরের বিভিন্ন কার্যকারিতা সমর্থন করে এবং আপনাকে সক্রিয় রাখে। কার্যকারিতা: শক্তি বৃদ্ধি ও ক্লান্তি কমানো। নিয়মিত ব্যবহার করলে শরীরের শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি পায়। হাড় ও দাঁত মজবুত করা। ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন কে হাড়কে শক্ত রাখে। ত্বক, চুল ও নখের স্বাস্থ্য। ভিটামিন ই, বায়োটিন ও জিঙ্ক ত্বক, চুল ও নখকে সুস্থ রাখে। মানসিক স্বাস্থ্য। বি কমপ্লেক্স ভিটামিন স্নায়ু ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। পুষ্টি ঘাটতি পূরণ। যারা নিয়মিত ডায়েট ফলো করেন বা খাওয়া কম করেন, তাদের জন্য এটি খুব উপকারী। ডোজ এবং ব্যবহার। প্রতিদিন মাত্র একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দ্রষ্টব্য: দীর্ঘ সময় বেশি ভিটামিন এ খাওয়া, বিশেষত পোস্ট মেনোপজাল মহিলাদের জন্য হাড় দুর্বলতার ঝুঁকি বাড়াতে পারে। পাশাপাশি সতর্কতা: যদি আপনার কোনো উপাদানে অ্যালার্জি থাকে, সেবন এড়িয়ে চলুন। সাধারণত এই ওষুধটি ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া বা ত্বকের হালকা হলুদ রং দেখা যেতে পারে। সারসংক্ষেপ: Atoz Premium Tablet হল এক ধরনের কমপ্লিট ডেইলি সাপ্লিমেন্ট, যা শরীরের সব ধরনের ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে এবং আপনাকে সুস্থ ও সক্রিয় রাখে। এবং সবচেয়ে বড় কথা, এটি অত্যন্ত সাশ্রয়ী, প্রতি ট্যাবলেট মাত্র ১৩ টাকা, যা দৈনন্দিন ব্যবহারের জন্য খুবই সুবিধাজনক। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম Atoz Premium Tablet এবং এর কার্যকারিতা। যদি আপনারা এই ধরনের আরও মেডিসিন রিভিউ দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। স্বাস্থ্য ভালো রাখুন, সুস্থ থাকুন।